من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. وقال رسول الله صلى الله عليه وسلم: يقال لصاحب القرآن: اقرأ وارتقي ورتل كما كنت ترتل في الدنيا، فإن منزلك عند آخر آية تقرأها، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে মহব্বতের সাথে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আওয়াজ করে জবান ছেড়ে দে। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. दिन की सूरज डूब रही है, दिन की सूरज डूब रही है, हम लोगों के सामने, रोज महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने, रोज महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने। मोहम्मद ने आकर, मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया, ला इलाहा इल्लल्लाह।
একটু মহাব্বত আওয়াজ করে যুবক যারা আছি আমরা জবানকে ছেড়ে দিয়ে আল্লাহর মহাব্বতে, কালিমার মহাব্বতে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দারুল হুদা নুরিয়া মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিল। আজকের মাহফিলের সভাপতিত্ব করবেন শাইখুল হাদিস আল্লামা বশির আহমদ সাহেব দামাত বারকাতুহুম। প্রধান মেহমান শাইখুল হাদিস উস্তাদুল আসাতিজা হযরত মাওলানা মুফতি হাবিবুল্লাহ সাহেব দামাত বারকাতুহুম। প্রধান বক্তা হিসেবে বয়ান পেশ করবেন হযরত মাওলানা মুফতি মনিরুল ইসলাম শরীয়তপুরী। বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন হযরত মাওলানা মুফতি সানিম আশরাফ দোহারি, হযরত মাওলানা আব্দুর রহমান দোহারি, মুফতি আলমাস হোসাইন দোহারি সহ আরো অসংখ্য ওলামায়ে কেরাম এখানে বয়ান পেশ করেছেন। মূলত আজকে এত বক্তা, এত আলেম কেন, একটা প্রশ্ন আপনাদের মাঝে থাকতে পারে। বিষয়টা হচ্ছে আজকের মাহফিলের যিনি আরজ গুজার, যিনি ইন্তজাম করেছেন, আমাদের এই মাদ্রাসার যিনি মুহতামিম প্রিন্সিপাল হযরত মাওলানা মুফতি বেলাল মাহমুদি সাহেব দামাত বারকাতুহুম, তিনি হচ্ছেন একজন আলোচক, একজন বক্তা। তিনি আমাদের দোহারের বাহিরে বিভিন্ন জায়গায় বয়ান করে থাকেন। উনি সবাইকে মহব্বত করেছেন, বলেছেন আমার মাদ্রাসায় আপনারা আসবেন, সবাইকে দাওয়াত দিয়েছেন। এটা আমি মনে করি আমাদের এলাকার জন্য একটা খুশ নসিব। কথা বলেন ঠিক না বা ঠিক? একটা সময় এখানে কোনো মাহফিল হইতো না, দিনই কোনো মজমাও হইতো না। এখন একটা মাদ্রাসা আসছে, কোরআনের আলো এখানে জ্বলে গেছে, কোরআনের সবক চলতেছে, কোরআনের তেলাওয়াত চলতেছে, তার মানে আলো জ্বলে গেছে। কথা বলেন ঠিক না বা ঠিক? ইনশাআল্লাহ প্রিয় ভাইয়েরা, তোমরা ইনশাআল্লাহ আলো যেহেতু জ্বলেছে, এমন একটা সময় আসবে অন্ধকার দূরীভূত হয়ে যাবে। কথা বলেন ঠিক না বা ঠিক? ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম আসতেছে, সামনে আরো আসবে। আগামীর মাহফিলগুলোতে অসংখ্য ওলামায়ে কেরাম আসবে। আলেমদের পদচারণা পড়ার মাধ্যমেই এদেশ থেকে শিরিক, বেদাত, গান বাজনা দূরীভূত হবে। কথা বলেন ঠিক না ঠিক?
মুসলমান বাপ ভাইরা, আমার যুবক বন্ধুরা, আমি জানি এই মাহফিলকে সফল করার জন্য আমাদের এই পশ্চিম সুতারপাড়ার দোহারপুরীর অসংখ্য যুবকের মেহনত আছে। কথা বলেন ঠিক না ঠিক? ইনশাআল্লাহ যুবকরা যেহেতু কোরআনের পক্ষে চলে আসছে, যুবকরা যেহেতু মাহফিলের পক্ষে কাজ করতেছে, কোরআনের মজমার পিছনে তাদের শ্রম, মেধা, ঘাম দিয়েছে, এই যুবকদের মাধ্যমে সকল প্রকার অপসংস্কৃতির অবসান ঘটবে। কথা বলেন ঠিক না ঠিক? প্রিয় ভাইয়েরা আমার, অনেক ওলামায়ে কেরাম আছেন, আমার পরেই আমাদের দোহারের গর্ব, আমাদের সবার সুপরিচিত বক্তা মুফতি সালিম আশরাফ দোহারি আসবেন, মধুর বয়ান করবেন। আমি আপনাদের সামনে একেবারেই 10 মিনিট দোয়া নেওয়ার জন্য বসছি, যেহেতু আমার এলাকা, আমি সবসময় আপনাদের পাশে থাকি। দোয়া নেওয়ার জন্যই মূলত বসা। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন কোরআনের জন্য আজীবন এই কোরআনের খেদমত করে যেতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন। চিল্লায় বলেন না আমিন। রব্বুল আলামিন বলেন, উতলুমা ওহিয়া ইলাইকা মিনাল কিতাব, নবী আমি আপনার উপর যে কিতাব অবতীর্ণ করেছি ওই কিতাব আপনি তেলাওয়াত করেন। প্রক্ষান্তরে রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত ইমানদার বান্দা বান্দিকে ডাক দিয়া বলেন, ও আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমাদেরকে আমি ইমান দিছি, তোমরা আমার কোরআনটা তেলাওয়াত করো, আমার কোরআনটা শিখো। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে বলেন না আল্লাহু আকবার। দুই হাত তোলেন, নাড়াচাড়া দেন, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। হয় নাই, যুবকদের আওয়াজ করতে হবে, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, গান বাজনা যেখানে, আবার গান বাজনা যেখানে, ইয়াবা ফেন্সিডিল যেখানে, এবার জুড়ে নারায়ে তাকবীর। ভালো লাগছে না খারাপ লাগছে? আল্লাহর নাম নিলে খুশি হয় কে? প্রিয় ভাইয়েরা আমার, এই কোরআন আমাদের শেখার দরকার আছে না নাই? আমি যদি প্রশ্ন করি কারা কারা কোরআন পড়তে পারেন, অনেকেই লজ্জা পেয়ে যাবেন। কথা বলেন ঠিক না ঠিক? মাসালাটা শুনে রাখেন। নামাজ পড়া যেমনি ভাবে ফরজ, রমাদানের রোজা রাখা যেমনি ভাবে ফরজ, যাকাত প্রদান করা যেমনি ভাবে ফরজ, সামর্থ্য থাকলে হজ সম্পূর্ণ করা যেমনি ভাবে ফরজ, ঠিক তেমনি ভাবে প্রত্যেকটা মুসলমান নর নারীর উপর এই কোরআনুল কারীমের সহিহ শিক্ষা তেলাওয়াত করা, সহিহ তেলাওয়াত শিখা প্রত্যেকটা মুসলমান নারী এবং পুরুষের উপর রব্বুল আলামিন ফরজ করেছেন। কথা বলেন ঠিক না ঠিক?
রব্বুল আলামিন যদি কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করে, ও আমার বান্দা, আমি না তোরে কত আদর করে বানাইছি, ও বান্দা আমি না তোরে কত মহব্বত করে বানাইছি, বান্দারে আমি রব্বুল আলামিন না তোকে কালিমার মতো বড় দৌলত দান করেছি। কথা বলেন ঠিক না ঠিক? রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে, মহব্বত করে আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে। কোনদিন রবকে বলি না আল্লাহ আপনি আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দেন, কিন্তু আল্লাহ বড় দয়া করে, মায়া করে, এহসান করে, ভালোবেসে আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিছে, কালেমা দিয়া দুনিয়াতে পাঠাইছে। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। মুসলমান বাপ ভাইয়ারে আমার, রব্বুল আলামিন বড় মহব্বত করে, দয়া করে, মায়া করে, ভালোবেসে কালিমার মতো বড় দৌলত দিয়ে দুনিয়াতে পাঠাইছেন। শুধু তাই নয় রে মুসলমান, রব্বুল আলামিন আমার আপনার পেয়ারা নবী আহমদে মুস্তাফা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানায়া, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানাইয়া দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ধর্মের গ্রন্থ দান করেছেন কোরআন, যেই কোরআনের উপর আর কোনো কিতাব নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই কোরআনের কত দাম জানো? এই কোরআনের এত দাম, কেউ যদি কোরআনের সঙ্গে একবার সম্পর্ক লাগাইতে পারে, কেউ যদি কোরআনের সঙ্গে মহব্বত লাগাইতে পারে, কেউ যদি কোরআনের আশিক হয়ে যায়, কেউ যদি কোরআনের প্রেমিক হয়ে যায় রে মুমিন, এই কোরআন তাকে দুনিয়াতেও সম্মানিত করেন, আখিরাতেও সম্মানিত করেন। কথা বলেন ঠিক না ঠিক? হযরতে উমর এই কোরআনের জন্য এত পাগল। হযরতে ওমর ঈমান আনছেন, ইসলাম গ্রহণ করেছেন কোরআনের মহব্বতে, কোরআনের সোহবত পাইয়া। কথা বলেন ঠিক না বেঠিক? আবু জাহেল ঘোষণা করলো, কে আছো? মুহাম্মদের কল্যাণ আনতে হবে, নবী মুহাম্মদকে হত্যা করতে হবে। হযরতে ওমর তখনও ঈমান গ্রহণ করেন নাই, ডাক দিয়া দাঁড়ায় গেলেন, আবু জাহেল, আমি আছি মুহাম্মদের কল্যাণ বো। চিল্লায় বলেন না নাউজুবিল্লাহ। আবু জাহালের কথা শুনে হযরতে ওমর আমার নবীর দরবারের দিকে ছুইটা যায় নবীকে হত্যা করার জন্য। প্রতিমধ্যে একজন ডাক দিয়া বলে, ওমর তুমি কোথায় যাও?
ওমর, তোমার ঘরের খবর নাও, তোমার বোন আর বোন জামাই ইসলাম গ্রহণ করেছেন, নবী মুহাম্মদের আশিক হয়ে গেছে, নবী মুহাম্মদকে ভালোবাসে। ওমর তুমি যাও, তোমার ঘরকে আগে সামলাও। হযরত ওমর একটা দৌড় দিয়া তার বোনের ঘরের মধ্যে যাইয়া দরওয়াজার সামনে কানটা লাগায়া শুনে তার ঘর বোনের ঘরের মধ্যে কোরআনের তেলাওয়াত হয়। হযরত ওমরের বোনের ঘরের মধ্যে কোরআনুল কারীমের তেলাওয়াতের আওয়াজ হযরত ওমর শোনার পর এবার আরো রাগান্বিত হয়ে গেছে। তরবারির উল্টা পিঠ দিয়ে তার বোনের জামাইকে আঘাত করছে। এবার মহাব্বতের বোনটা সামনে এসে ডাক দিয়া বলে, ভাই, ও ভাই, তুমি না আমাকে বড় মহাব্বত করো, তুমি কেন আমার জামাইকে মারতেছো? হযরত ওমর আরো রাগান্বিত হইয়া তার বোনের গালের মধ্যে আঘাত করলেন। এবার বোনের গালের রক্ত পড়ে, বোনের গাল বেয়ে বেয়ে রক্ত ঝরা শুরু হয়েছে। হযরতে ওমর এবার বোনের গালের মধ্যে রক্ত দেখে দিলের মধ্যে ধাক্কা লাগছে, দিলটা নরম হয়ে গেছে। এবার হযরতে ওমর বোনকে ডাক দিয়া বলে, বোন, তোমাকেও মারলাম, তোমার গাল বেয়ে বেয়ে রক্ত ঝরতেছে, ও বোন তুমি আমাকে মাফ করে দিও। ও বোন তুমি শোনো, তুমি যেন কোন কিতাবের তেলাওয়াত করতেছিলা, আমি যখন তোমার ঘরের মধ্যে কান লাগাইলাম, তোমার ঘরের মধ্যে কান লাগানোর পরে শুনলাম তুমি যেন কোন কিতাবের তেলাওয়াত করতেছিলা, আমাকে ওই কিতাবের তেলাওয়াত শোনাইবানি। হযরতে ওমরের বোন ডাক দিয়া বলে, ভাই তুমি তো নাপাক অবস্থায় আছো, যাও পবিত্র হয়ে আসো, গোসল করে আসো। হযরতে ওমর গোসল করে আসে। এবার হযরতে ওমরের বোন হযরতে ওমরকে কোরআনুল কারীম থেকে সূরাতু তাহা তিলাওয়াত করে করে শোনায়। সুবহানাল্লাহ। হর লাহজায়ে মুমিন কি নই শান নই আন, হর লাহজায়ে মুমিন কি নই শান নই আন, গুফতার মে কিরদার মে আল্লাহ কি বুরহান, গুফতার মে কিরদার মে আল্লাহ কি বুরহান। এবার হযরতে ওমর কোরআনুল কারীমের তিলাওয়াত শুনতেছে, সূরাত তাহা তিলাওয়াত করতেছে। হযরত ওমরের বোন পড়তেছে, ইন্নানি আনাল্লাহ ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাহ। হযরত ওমরের বোন যখন তেলাওয়াত করলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি, আমি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আমি আল্লাহ ছাড়া আর কোনো রব নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমি আল্লাহ ব্যতীত পৃথিবীর মালিক আর কেউ নয়। আমার আপনার রিজিকের মালিক কে? আমার আপনার হায়াতের মালিক কে? আমার আপনার ইজ্জতের মালিক কে? গোটা আসমান জমিনের সবকিছুর মালিক কে? এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, হযরতে ওমর কথাটা শোনার পরে দিলটা নরম হয়ে যায়। ডাক দিয়া বলে, বোন, এই কোরআনটা কোথায় শিখানো হয়? ও বোন, তুমি আমাকে এই কোরআনটা শিখানোর জন্য নিয়ে যাও। হযরতে ওমরের বোন ডাক দিয়া বলে, ভাই, এই কোরআনটা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে শিখানো হয়। এবার হযরতে ওমর বোনের হাতটা ধইরা আমার মায়ার নবী, দয়ার নবী রাহমাতাল লিল আলামিনের কাছে চইলা যায় রে যুবক। হযরতে ওমর কোরআনের পাগল হইছে, কথা বলেন ঠিক না বা ঠিক? এ যুবক, তুমি আজকে খেলোয়াড়ের পাগল হইছো, যুবক তুমি আজকে নায়ক নায়িকার পাগল হইছো, যুবক তুমি আজকে ক্ষমতার পাগল হইছো। এ আমার যুবক বন্ধুরা, তুমি আজকে দুনিয়ার মোহে পড়ে গেছো রে যুবক। এই দুনিয়াটা থাকতে যাবে না, এই দুনিয়ার জমিনের মধ্যে থাকাও যাবে না। চোখ দুইটা একদিন বন্ধ হয়ে যাবে, কবরের ডাক কিন্তু একদিন চলে আসবে। কথা বলেন ঠিক না বেঠিক? রঙিলে পৃথিবী ছাড়িতে হইবে, রঙিলে পৃথিবী ছাড়িতে হইবে, সাদের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। ঠিক কি না? থাকতে পারবো পৃথিবীতে? ক্ষমতার বাহাদুর নিয়ে কবরে যাওয়া যাবে?
টাকা পয়সা নিয়ে কবরে যাওয়া যাবে? কবরে নামাজ নিয়ে যেতে পারবো, কবরে রোজা নিয়ে যেতে হবে, কোরআনুল কারীমের তেলাওয়াত নিয়ে যেতে হবে। একজন মুমিন যখন কবরের মধ্যে যাবে, এ যুবক আমার কথাটা মন দিয়ে শোনো, একজন মুমিন যখন কবরের মধ্যে যাবে, তোমার ভাই যখন কবর থেকে দূরে সরে যাবে, তোমার মাটি দেওয়ার পরে তোমার বাবা তোমার সামনে থাকবে না, তোমার ভাই তোমার সামনে থাকবে না, তোমার বন্ধু তোমার সামনে থাকবে না, সবাই এক এক করে কবরস্থান ত্যাগ করে চলে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? সবাই যখন এক এক করে কবরস্থান ত্যাগ করে চলে যাবে, যুবকরে হাদিস শরীফের মধ্যে আসছে, একজন মুমিন বান্দার পাশে, মুমিন বান্দার মাথার সামনে সেদিন কোরআন বসে থাকবে। সুবহানাল্লাহ। মুমিন বান্দার মাথার সামনে থাকবে কোরআন, মুমিন বান্দার ডান পাশে থাকবে নামাজ, মুমিন বান্দার বাম পাশে থাকবে রোজা, মুমিন বান্দার পায়ের সামনে থাকবে সমস্ত নেক আমল। যুবক, তুমি সত্য কথা বলেছো, জিকির করেছো, নেক আমল করেছো, তাহাজ্জুদের মুসল্লার মধ্যে দাঁড়াইছো, গভীর রজনীতে মাওলার মহব্বতে গুনাহের ভয়ে আল্লাহর কাছে চোখের পানি পেশ করেছো। এ আমার পর্দার অন্তরালের মা বোনেরা, আমার রবের মহব্বতে পর্দার খেলাফ চলো নাই, 100% পর্দাটা মেনটেন করেছো, সমস্ত মানুষের কথা শুনেছো, তারপরেও পর্দা ছাড়ো নাই, শুধুমাত্র আমার আল্লাহর মহাব্বতে কবরকে ভয় করেছো, হাসরকে ভয় করেছো, মিজানকে ভয় করেছো, আমার আল্লাহর নবীর মহাব্বত তোমার অন্তরের মধ্যে ছিল রে মা। ও মা, সেদিন কবরের মধ্যে মুমিন বান্দাকে যখন শোয়াবে, মুমিন বান্দার পায়ের সামনে সমস্ত নেক আমলগুলা থাকবে, ফেরেশতারা প্রশ্ন করতে আসবে, যখন মাথার সামনে থেকে কোরআন বলবে, এই বান্দাকে যদি প্রশ্ন করতে চাও, আমি কোরআনকে প্রশ্ন করো, আমি কোরআন তার উত্তর দিয়া দিব। সুবহানাল্লাহ। ডান পার্শ্বে থেকে প্রশ্ন করবে, নামাজ ডাক দিয়া বলবে, আমি নামাজকে প্রশ্ন করো, আমি নামাজ তার উত্তর দিয়া দিব। বাম পার্শ্বে থাকবে রোজা, রোজা বলবে যদি প্রশ্ন করতে হয় আমাকে করো। পায়ের সামনে থাকবে সমস্ত নেক আমল। এ যুবক সন্তানরা, বুড়া বাবারা, ও আমার যুবক বন্ধুরা, ও আমার সুতার পাড়ার গ্রামবাসী, এলাকাবাসী, এই দুনিয়ার টাকা পয়সা কিন্তু কবরে নিয়ে যাওয়া যাবে না। কথা বলেন ঠিক না ঠিক? কবরের মধ্যে কিন্তু টাকা পয়সা একটা উত্তর দিতে পারবে না, তোমার ক্ষমতা উত্তর দিতে পারবে না, তোমার বংশ উত্তর দিতে পারবে না। তবে তুমি যদি একটা বার আমার মাওলার মহব্বতে আমার মাওলাকে ডাক দিয়া যদি বলো, ও আমার আল্লাহ, ও আমার মালিক, তুমি আমাকে মাফ কইরা দাও। একটা বার যদি চোখের পানি ফলাইতে পারো, এই কোরআনের সঙ্গে যদি সম্পর্ক রাখো, একটা বার যদি কোরআন তেলাওয়াত করো, কবরের মধ্যে সেদিন এই কোরআন নেক আমল গুলাই তোমার পাশে থাকবে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? এই যে মাদ্রাসা দারুল হুদা নুরিয়া মাদ্রাসা, কেন ভাই বলেন তো এই মাদ্রাসাটা কেন করা হয়? এখানে কি শেখানো হয়? আওয়াজ করে বলেন, আরো জোরে। এ কোরআন বললে সওয়াব না গুনাহ? লাভ না? সওয়াব হবে কি হবে না? কোরআন এই শব্দটা যদি উচ্চারণ করেন কয়টা নেকি হবে? এক এক হরফে কমাস কম 10টা করে নেকি। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এবার আরো জোরে বলেন, এই মাদ্রাসায় কি শেখানো হয়? আরো জোরে, কোরআন শেখানো হয়। এই কোরআনের মাদ্রাসা পৃথিবীর জমিনের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ প্রতিষ্ঠান। কথা বলেন ঠিক না ঠিক? এই মাদ্রাসার পাশে আমরা থাকবো তো? কিভাবে থাকবো? এই মাদ্রাসার অর্থ লাগে তো অর্থ দিব, মেধা লাগে তো মেধা দিব, শ্রম লাগলে শ্রম দিব। এই মাদ্রাসার জন্য সবচাইতে বেশি যেটা প্রয়োজন, আমার সন্তান, আমার নাতি, হ্যাঁ আমার বাড়ির সন্তানটা, আমার ছোট ছোট বাচ্চারা, এদেরকে আমরা এই মাদ্রাসায় ভর্তি করায় দিব। কেন? কোরআন শেখানোর জন্য। কথা বলেন ঠিক না ঠিক? ভাইজান, আপনি আপনার সন্তানকে ডাক্তার বানাইবেন, ইঞ্জিনিয়ার বানাইবেন, প্রফেসর বানাইবেন, কোনো আফসোস নাই, কোনো বাধাও নাই। মুসলমানের সন্তান ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার, প্রফেসর হবে, এটা খুশির কথা, ভালো দিক, কোনো বাধা নাই। তবে আপনার পায়ে হাত রেখে বলতে চাই, আপনার সন্তানটাকে ছোটবেলা প্রাথমিক শিক্ষা, ক্লাস 1 থেকে নিয়ে 5 পর্যন্ত এই শিক্ষাটা মাদ্রাসায় দেন, নুরানির শিক্ষা শিক্ষিত করেন এবং কোরআনের সহিহ তেলাওয়াত শিখান, আল্লাহর নবীর হাদিস শিখান। আর যাই হোক, আপনার সন্তানটা কোনোদিন নাস্তিক হবে না। কথা বলেন ঠিক না বা ঠিক? আপনার সন্তানটা আর কোনোদিন আলেম ওলামার বিরুদ্ধে কথা বলবে না, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবে না, ইসলাম এবং দেশ নিয়ে চক্রান্ত করবে না। ওর মধ্যে ঈমান থাকবে, কোরআনের মহব্বত থাকবে, নবীর মহব্বত থাকবে, ইসলামের মহব্বত থাকবে। সকল নাস্তিক মুরতাদ বেঈমানদের বিরুদ্ধে বজ্রকণ্ঠে আওয়াজ তুলে বলবে আল্লাহু আকবার। কথা বলেন ঠিক না বা ঠিক? এজন্য আমাদের এই সন্তানগুলাকে কোরআন শিখানো অপরিহার্য কর্তব্য। নিজেদেরও কোরআন শিখতে হবে। কথা বলেন ঠিক না বা ঠিক? কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি প্রশ্ন করে, আমার বান্দারে, দুনিয়াতে এত কিছু শিখলা, জাপানে যাওয়ার জন্য জাপানের ভাষাটাও শিখলা, ইউরোপ যাওয়ার জন্য ইউরোপের ভাষাও শিখলা, ও আমার বান্দা তুমি এত কিছু শিখলা, এত বিদ্যা শিখলা, বাংলা সাহিত্য শিখলা, ইংরেজি শিখলা, আমার কোরআনটা কেন শিখো নাই? এমন একটা প্রশ্ন যদি আমার রব করে, আওয়াজ করে বলেন, সেদিন কোনো উত্তর থাকবে? জোরে বলেন না, উত্তর থাকবে? কোনো উত্তর থাকবে না। বন্ধুরা, কাল কিয়ামতের ময়দানে আমার রব যদি আমার প্রতি নারাজ হয়ে যায়, আমার আল্লাহ যদি আমার প্রতি একবার নারাজ হয়ে যায়, আমার আল্লাহ যদি আমার দিকে না তাকায়, পৃথিবীর কোন শক্তি আমাকে সেদিন নাজাত দিতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য রবকে যদি মহব্বত করেন, আল্লাহকে যদি ভালোবাসেন, জান্নাতকে যদি পাইতে চান, জাহান্নাম থেকে যদি মুক্তি পাইতে চান, একটাই মাত্র সমাধান, সেটা হচ্ছে কোরআন। কথা বলেন ঠিক না বেঠিক? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান সবাই একসাথে পারবেন না? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। চোখ কোথায় রাখবো? এই চোখটা যদি কোরআনে থাকে লাভ না ক্ষতি? এই ভালো মতো শুনবেন, দৃষ্টির নেক নজরের কত দাম। পৃথিবীতে তিনটা জায়গা আছে, তিনটা স্থান আছে, যেখানে চোখ দিয়ে দেওয়া মাত্র, নজর করা মাত্র আল্লাহ তাআলা নেক আমল দান করেন। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। হয় না আরো জোরে সুবহানাল্লাহ। এক নাম্বার কোরআন। বান্দা কোরআন পড়তে জানে না, কোরআন তেলাওয়াত করতে জানে না, কিন্তু কোরআনের মহব্বত, কোরআনের বিশ্বাস, কোরআনের ভালোবাসা, কোরআনের প্রেম তার অন্তরের মধ্যে বিদ্যমান। ওই বান্দাটা এবার কোরআনের দিকে নজর দিয়া তাকাইছে, কোরআনের দিকে নজর দিয়া তাকাইয়া মাওলার মহব্বত অন্তরে গালেব করে। আল্লাহ বলে, বান্দা কোরআনের দিকে তাকাইছো, তাকানো মাত্র আমি আল্লাহ তোমাকে নেক দান করলাম। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। দুই নাম্বার কাবা বাইতুল্লাহ, ওই কালো গিলাফ। কোন বান্দা যদি মহব্বতের নজরে ঈমানের সাথে ওই কালো গিলাফের দিকে তাকায়, কাবা ঘরের দিকে তাকায়, নজর দিছে, নজর দেওয়া মাত্র আল্লাহ তাআলা বান্দার আমল নামায় সওয়াব দান করে। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। তিন নাম্বার, যুবক রে, মারে তো ভুলে গেছো, বাবারে ভুলে গেছো, মা বাবার খবর নাও না, বাবা মাকে কিছু মনেও করো না। মার দিকে যদি নেক নজর দাও, বাবার দিকে যদি নেক নজর দাও, বাপ মার দিকে তাকানো মাত্র আল্লাহ তাআলা তোমাকে নেক দান করবেন। শুধু তাই নয়, কবুল হজের সওয়াব দান করবেন। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ।
করতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, এ কোরআনের মহব্বত, কোরআনের আশিক হওয়ার তৌফিক দান করেন। আজকে থেকে কোরআন তেলাওয়াত করবেন কে কে? হাত তোলেন তো দেখি, দুই হাত প্রসারিত করেন, আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। হাত নামান, যদি পড়তে না পারেন শিখার চেষ্টা করবেন, যারা পারেন তেলাওয়াত করবেন। আর সবচাইতে রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, আপনাদের সন্তানদেরকে এই মাদ্রাসায় ভর্তি করায় দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের আশিক হয়ে এ দুনিয়াতে বেঁচে থাকার তৌফিক দান করেন, কোরআন ওয়ালাদের সাথে হাসর নাসর করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।